নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 20টি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। আর আগামীকাল 4 জুন থেকে 10ই জুনের মধ্যে, অর্থাৎ আগামীকাল 4 জুন, 5ই জুন, 6ই জুন থেকে 10ই জুনের মধ্যে একেবারে গুরুত্বপূর্ণ বিশাল বড় সাফল্য আসতে চলেছে। 7টি দিনের মধ্যে একেবারে যেন গুরুত্বপূর্ণ সুবর্ণ সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। যেদিকে যাবেন সেদিকেই সাফল্য খুঁজে পাবেন, কারণ শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির ষষ্ঠ ঘরে, অর্থাৎ শুক্র গ্রহের অবস্থান আপনার রাশির ষষ্ঠ ঘরে, যার কারণে কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন, বিভিন্ন জায়গায় অগ্রগতি করার সুযোগগুলো খুঁজে পাবেন। তেমন কিন্তু যদি আপনি বেশ কিছু ক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলতে পারেন তাহলে প্রবল উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। যেমন শুক্র গ্রহের ষষ্ঠ ঘরে অবস্থান, অর্থাৎ শুক্রাচার্যের ষষ্ঠ ঘরে গোচর আপনার জীবনে ব্যাপক সুযোগ নিয়ে আসবে। জীবনে আপনি উন্নতি করতে পারবেন, আপনার কর্মক্ষেত্রে ব্যাপক লাভের রাস্তাগুলো তৈরি হবে। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় রয়েছেন কিংবা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছিলেন, এবার কিন্তু উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। এবার শুক্র গ্রহের ষষ্ঠ স্থানে গোচরের প্রভাবে কিন্তু আপনারা আর্থিকভাবে যত বুদ্ধি লাগিয়ে চলবেন অর্থ সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে খরচগুলো করে চলেছেন, খরচগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে কিন্তু এবার সাফল্যগুলো খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহের গুরুত্ব অপরিসীম। ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ ঐশ্বর্য ধনসম্পদের মালিক হতে গেলে প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যদি সঠিক পথ খুঁজে পেতে হয় তাহলে কিন্তু শুক্র গ্রহের দ্বারাই হয়ে থাকে। তাই 9টি গ্রহের মধ্যে জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহের অত্যন্ত গুরুত্ব রয়েছে। তাই আপনি শুক্র গ্রহের প্রভাব পেতে চলেছেন আপনার রাশির ষষ্ঠ ঘরে, অর্থাৎ আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে শুক্র গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর, সেটা কিন্তু আপনাদেরকে বিভিন্ন ক্ষেত্র থেকে একাধিকভাবে লাভের রাস্তাগুলো দেবে। যেমন শারীরিক সুস্থতা, মানসিকভাবে পরিবর্তনের সুযোগ আপনারা খুঁজে পাবেন, কর্মে উন্নতি, কাজকর্মের প্রতি একটা মন মানসিকতা লাগিয়ে কাজ করার ক্ষমতা কিন্তু আপনার মনের মধ্যে উদয় হবে। আর বিশেষ করে খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। যত আপনি খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন, যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন, মনের মধ্যে ভালো চিন্তা ভাবনা রাখবেন, সকলের সঙ্গে সম্পর্ক অনুকূলে রাখবেন, আগামীকাল 4 জুন, 5ই জুন, 6ই জুন থেকে একেবারে 10ই জুনের মধ্যে, অর্থাৎ 7টি দিনের মধ্যে সাফল্য যেন আপনাকে সঙ্গ দেবে। আপনি যেন জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন পথগুলো খুঁজে পাবেন। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে শুক্রাচার্যের প্রভাবে আপনারা আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে কেমন ফল পাবেন, কোন জায়গায় সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন।
এবং কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা বিপদগুলো আপনারা আপনাদের জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। কর্মজগতে ব্যাপক সাফল্য থাকবে, কারণ ষষ্ঠ ঘরে শুক্রের অর্থাৎ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর কর্মক্ষেত্রে কিন্তু ভালো ফল নিয়ে আসে। অর্থাৎ কাজকর্মের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলো বাড়িয়ে তুলবে। সরকারি বেসরকারি কোনো কাজকর্মের ক্ষেত্রে যদি আপনি পিছিয়ে রয়েছিলেন, কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে যদি আপনার মনটাকে আপনি বসাতে পারছিলেন না, এবার কিন্তু আপনি সঠিকভাবে মনসংযোগটাকে বসাতে পারবেন। কাজকর্মের বিষয়ে আপনার সকল রকম উদ্বেগগুলো দূর হবে। কাজের প্রতি যত মনোযোগ আপনি বাড়িয়ে তুলবেন আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে, 4 জুন থেকে 5ই জুন থেকে 10ই জুনের মধ্যে সাফল্য যেন আপনাকে সঙ্গ দেবে। আপনি দীর্ঘ সময় ধরে যদি বেকারত্ব নিয়ে চিন্তায় রয়েছেন, কোনো কাজকর্মের খোঁজগুলো পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার কাজকর্মের খোঁজগুলো আপনারা পাবেন। নতুন নতুন কাজকর্মের খোঁজখবর নিয়ে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময়টা প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। যত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন তত সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। কারণ শুক্রের এই অবস্থান, শুক্রাচার্যের যে গুরুত্বপূর্ণ অবস্থান আপনার রাশির ষষ্ঠ ঘরে, বিভিন্ন ধরনের প্রতিভা প্রদর্শনের ক্ষেত্রে আপনাকে সাফল্যগুলো দেবে। আপনি ইতিমধ্যে নতুন নতুন কর্মের প্রতি আগ্রহ দেখাতে পারবেন। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, তারা কিন্তু এবার বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। সম্পূর্ণ রকম সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। এবার বিশেষ করে সময় একেবারে প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ। যত আপনি মনসংযোগটাকে ঠিক রাখবেন, যত আপনি মানসিক দিক থেকে আপনার পরিপূর্ণতা আপনি বেছে নিতে পারবেন, শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে প্রভাবিত করে চলবে, উন্নতি ঘটাবে। বিশেষ করে ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় বসে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু প্রবল উন্নতির একটা রাস্তা তৈরি হতে পারে। আর এই সময়ে যত আপনি গুরুত্ব দেবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের প্রতি মনসংযোগটাকে ঠিক রাখতে পারছিলেন না কিংবা কাজকর্মের বিষয়ে আগ্রহটাকে ঠিক রাখতে পারছিলেন না, এবার কিন্তু শুক্রাচার্যের এই ষষ্ঠ ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে মনসংযোগ ঠিক হবে, কাজকর্মের প্রতি আগ্রহের একটা মানসিকতা দেখা যাবে। দীর্ঘ সময় ধরে যারা চিন্তায় রয়েছিলেন অর্থ সংক্রান্ত বিষয়, তবে এই সময় খরচের দিকে আপনাকে বিশেষভাবে লাগাম দিতে হবে। যত আপনি খরচের দিকে লাগাম দেবেন, যত আপনি বুঝে শুনে হিসেব নিকেশ করে চলার চেষ্টা করবেন, শুক্র গ্রহের এই অবস্থান আপনার রাশির ষষ্ঠ ঘরে গোচর করছে এবং আপনার রাশি থেকে ঠিক বিশেষ করে গুরুত্বপূর্ণ জায়গায় অর্থাৎ আপনার রাশির দ্বাদশ ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে যতটা সম্ভব আপনি মনসংযোগ ঠিক রাখবেন, যতটা সম্ভব খরচের দিকে লাগাম দেবেন, কারণ দ্বাদশ ঘর খরচের ঘর। তো সেই জায়গায় শুক্রের গুরুত্বপূর্ণ দৃষ্টি অর্থাৎ শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনাকে ব্যাপকভাবে পরিবর্তন দিতে পারে। আপনি এই সময় গুরুত্ব দিন, আপনার খরচগুলোকে সামলে নেওয়ার চেষ্টা করুন, যতটা সম্ভব আপনি বুদ্ধি দিয়ে চলবেন, অপ্রত্যাশিত খরচগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, লোন ধার কিংবা বিভিন্ন সমস্যাগুলোকে মেটানোর চেষ্টা করবেন। আপনারা আগামীকাল 4 জুন থেকে 5ই জুন থেকে একেবারে 10ই জুনের মধ্যে 7টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসতে পারে। কারণ শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে, যার কারণে যত গুরুত্ব রাখবেন আর্থিকভাবে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। শুধু বুঝে শুনে খরচগুলো করার চেষ্টা করুন কিংবা সঞ্চয়ের দিকে যত আপনি মনোনিবেশটা ঠিকঠাক করার চেষ্টা করবেন, এই সময়ে সুবর্ণ সুযোগগুলো আপনি পাবেন। আর এই সময় বিশেষ করে আপনারা যে কোনো ধরনের শারীরিক স্বাস্থ্যের দিক থেকে কিন্তু পরিবর্তনগুলো পাবেন, কারণ শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান আপনার রাশির ষষ্ঠ ঘরে, যার মাধ্যমে আপনি শারীরিকভাবে পরিবর্তন খুঁজে পাবেন। মানসিক দিক থেকে কিছুটা পরিবর্তনের আশা রয়েছে, কারণ এই সময় শুক্রের যে প্রভাব আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তনগুলো আনতে চলেছে, তারা দীর্ঘ সময় ধরে কোনো পুরনো রোগ কিংবা অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মুক্তি লাভের সম্ভাবনা রয়েছে। কারণ শুক্রের গ্রহের ষষ্ঠ ঘরে অবস্থান শারীরিক স্বাস্থ্যের দিকে অনেকটা পরিবর্তনের ইঙ্গিত দেখাতে চলেছে। আর বিশেষ করে এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ, যে কোনো জায়গায় মানসিকতার পরিবর্তন, ভালো সময় আপনারা উপভোগ করতে পারবেন। যারা মনের মধ্যে ডিপ্রেশন কিংবা চিন্তাভাবনা নিয়ে বসে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে মানসিক ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো দূর হতে চলেছে। আর ইতিমধ্যে আপনারা সম্পর্কের ক্ষেত্রে কিছুটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, কারণ শুক্র গ্রহের এই ষষ্ঠ ঘরে অবস্থান, অর্থাৎ শুক্রাচার্যের ষষ্ঠ ঘরে গোচর, গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার দাম্পত্য জীবনে বেশ কিছু সমস্যা কিংবা বাধাগুলোকে নিয়ে আসতে পারে। বিভিন্ন ধরনের ঝগড়াঝাটি, অশান্তির মতো প্রবণতাগুলোকে তৈরি করতে পারে। আপনি আপনার এই সময়ে বিবাহিত জীবনের সমস্যার সঙ্গে সঙ্গে বাবা মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ করতে পারেন, তাই এইসব বিষয়ে খেয়াল রাখবেন। ইতিমধ্যে যারা পরিবারের বিষয়ে কোনো সম্পর্ক খারাপ করে চলেছেন কিংবা পারিবারিক বিষয় নিয়ে যারা উদ্বেগে রয়েছেন, তো খেয়াল রাখবেন, কারণ শুক্র গ্রহের এই ষষ্ঠ ঘরে অবস্থান, দ্বাদশ ঘরে দৃষ্টি, যার কারণে আপনাদের পারিবারিক সম্পর্কটাকে খানিকটা খারাপ করতে পারে, বাবা মায়ের সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তির প্রবণতা তৈরি করাতে পারে। আর আগামীকাল থেকে 10ই জুনের মধ্যে যত আপনি নিজেকে মজবুত রাখবেন, তত সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমে কিছুটা বাধা তৈরি হতে পারে, কিংবা এই সময় যতটা সম্ভব আপনি আপনার জীবনে গুরুত্ব দেবেন, ব্যক্তিগত জীবনে গুরুত্ব রাখবেন, তত শুক্রের প্রভাবে আপনি প্রভাবিত হতে পারবেন। বিশেষ করে এই সময় প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ সময়, শুক্রাচার্যের প্রভাবে আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন। যত আপনি কাজকর্মের দিকে মনোনিবেশটা ঠিক রাখবেন, কর্মক্ষেত্রে ভালো ভালো কাজের অফার পাবেন কিংবা নতুন নতুন কাজকর্মে নিজেকে যুক্ত করতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে অগ্রগতি থাকতে পারে। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, এই সকল জায়গায় কিন্তু সাফল্য পাবেন। শিল্পী জগতে উন্নতির পথগুলো খুঁজে পাবেন।
কারণ সময় বিশেষ গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে কাজের প্রতি একটা মন মানসিকতা তৈরি হবে এবং আপনারা শারীরিক দিক থেকে একটা শুভ ফল পাবেন। তবে কিছু ক্ষেত্রে সাবধানতা বজায় রাখবেন, যেমন বাবা মায়ের সঙ্গে যাতে আপনি সম্পর্ক ভালো রাখবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে যাতে আপনি দূরে থাকবেন। আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় কাটবে। পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখুন, অতিরিক্ত খরচপাতি থেকে এই সময় দূরে থাকার চেষ্টা করুন, দেখবেন সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। 20টি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল 4 মে, 4 জুন, 5ই জুন, 6 জুন থেকে 10ই জুনের মধ্যে বিশাল বড় সাফল্য আসতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। নিশ্চিত শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।